কেন্দ্রের ক্ষমতার অপব্যবহার করে দিশাহীন রাজনীতি, মানসিক অবসাদ, প্রার্থী পাচ্ছে না বিজেপি, লোক জোগাড় হচ্ছে না, জোড়াতালি দিয়ে একটা কোনো ক্রমে প্রার্থী তালিকা করার একটা চেষ্টা হচ্ছে। নিশ্চিতভাবে ভোটে গোহারা হারবেন শুভেন্দু অধিকারীরা জানেন। সেই কারণে একটা নির্বাচিত সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন, তাদের আধিকারিকদের বদল করতে হবে, বদলি করতে হবে এবং বিজেপির পছন্দের লোকদের বসাতে হবে। আমরা পরিষ্কার বলছি, মানুষ দেখছেন, একজন অফিসার বদলাও, 100 অফিসার বদলাও আর 1000 অফিসার বদলাও, ভোটার তালিকাটা তো আর বদলাতে পারবে না। ভোটার তালিকা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের Trinamool Congress এর প্রার্থীদের ভোট দেবেন। শুভেন্দুরা এই সিবিআই পাঠাও, ইডি পাঠাও, অফিসার বদলি করো, এই নিয়ে ব্যস্ত থাকুক, আর মানুষের সঙ্গে সেতুবন্ধন করে সিটগুলো জিতে নিয়ে যাবে Trinamool Congress.